হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. Baking এখন আর কোনো ব্যাপারই না। আপনারা ওভেন ছাড়াও চুলাতেই একদম হুবহু ফাস্টফুড শপের মতো করে বেক করে নিতে পারবেন বিভিন্ন ধরনের বেকারি আইটেম। কি বিশ্বাস হচ্ছে না? আমি আজকে আপনাদের বেকারি স্টাইলে চিকেন বান তৈরি করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। চিকেন বান তৈরি করার জন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এখন এর মধ্যে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ ইস্ট। হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাঝখান বরাবর একটু ফাঁকা করে দিব একটা ডিমের সাদা অংশ এবং 2 টেবিল চামচ তেল। আবার সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এবারে হালকা গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আরও কিছুটা তেল দিয়ে আরও কিছুক্ষণ ময়ান করে নিতে হবে। ময়ান করতে করতে দেখবেন ডোটা বেশ মসৃণ হয়ে গেছে এবং সফট হয়ে গেছে। সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো গরম স্থানে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। চলুন এবার নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যানে দিব 2 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে 500 গ্রাম বোনলেস চিকেন ছোট করে টুকরো করে দিয়ে দিতে হবে। সাথে দিব 1 চা চামচ আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পর দেখবেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তখন নেড়ে চেড়ে দিতে হবে। এখানে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ সয়া সস। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে রেখে রান্না করতে হবে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। 7-8 মিনিট রান্নার পর দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও রিডিউস হয়ে গিয়েছে।
এখন দিব 3 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি। আবার কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন দিব 1 টেবিল চামচ ময়দা। আবার ভেজে নিতে হবে। এবারে 1 কাপ লিকুইড দুধ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এরকম বলক চলে আসবে তখন দিব হাফ কাপ চিজ এবং 2 টেবিল চামচ টমেটো সস। আবার মিশিয়ে নিতে হবে। আমি ঢাকাইয়া পনির ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের চিজই ব্যবহার করতে পারবেন। আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এইরকম ভেজা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা টেনে যাবে। দেখুন 1 ঘন্টা পর ময়দার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারের ভেতরে বাতাসটা বের করে নিয়ে আরও কিছুক্ষণ ময়ান করে নিতে হবে। এখন একটা পিঁড়ি নিয়ে সামান্য ময়দা ডাস্ট করে ময়দার ডোটা নিয়ে নিতে হবে। এবার একটা নাইফের সাহায্যে এটাকে 6 ভাগ করে নিয়েছি। তারপর বল তৈরি করে নিতে হবে। এবারে একটা বল নিয়ে চেপে চেপে একটা লুচির মতো তৈরি করে নিতে হবে। তারপর মাঝ বরাবর তৈরি করা ফিলিংটা দিয়ে দিতে হবে। এখন চারপাশ থেকে টেনে টেনে মুড়িয়ে নিতে হবে। এইরকম একটা স্টিলের প্লেটে তেল গ্রিস করে নিয়েছি। এর মধ্যে বানটা রেখে দিব। এইভাবে আমি সবগুলো বান তৈরি করে নিয়েছি। এখন একটা ফেটিয়ে নেওয়া ডিমের কুসুম একটা ব্রাশের সাহায্যে বানগুলোর উপর দিকে ব্রাশ করে দিতে হবে। এবং উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিতে হবে। এবার এটাকে 10 মিনিট রেস্ট করতে রেখে দিতে হবে। এইরকম একটা ননস্টিক প্যান নিয়ে তার মধ্যে দুইটা লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে বানের প্লেটটা এর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনায় যে ছিদ্র আছে সেটা বন্ধ করে দিতে হবে। এখন চুলার আঁচ হাই হিটে রেখে 3 মিনিট বেক করে নিতে হবে। 3 মিনিট পর দেখুন বানগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে চুলার আঁচ লোতে রেখে 25 মিনিট বেক করে নিতে হবে।
একদম লাস্ট 5 মিনিট মিডিয়াম হিটে বেক করে নিলে বেকারির মতো কালার চলে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল ওভেন ছাড়া চুলাতেই বেকারি স্টাইল তুলতুলে চিকেন বান। যাদের অভিযোগ আছে যে চুলাতে বেকারির মতো কালার আসে না, আমি তাদের বলবো আমার দেখানো টিপস এবং ট্রিক্স কাজে লাগিয়ে আপনারাও বানিয়ে নিন, আর রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন।